নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ফলি মাছের ঝোল। সেই জন্য ফলি মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। খুবই ইজি একটা রেসিপি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে বানাবো পাতলা করে ফলি মাছের ঝোল। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ধনে পাউডার আর হাফ চামচ হলদি পাউডার। এবার সমস্ত মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নেব। অনেকে কাটার জন্য এই মাছটা খেতে চায় না, কিন্তু এই মাছ খাওয়া অনেকটাই উপকার। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। মশলার সঙ্গে আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব জল। মাছের ঝোলটা পাতলা করে রান্না করব, সেই জন্য জলের পরিমাণটা সামান্য একটু বেশি দিলাম। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এর চাইতে বেশি শুকাবো না। দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর দেব অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। এরকম পাতলা মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। হয়ে গেছে মাছের ঝোল রান্না খুবই সহজভাবে। এবারে নামিয়ে দেব। রেডি হয়ে গেল আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই রকম পাতলা ঝোল আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। Thank you.